হিউজ পরিমাণ জ্যাম ছিল, রাস্তা খারাপ ছিল, অনেক প্রচুর জ্যাম। আর সেক্ষেত্রে হচ্ছে আমার সাভার থেকে, আমার বাসা থেকে আসতে কালিয়াকৈর পাক্কা 2 ঘন্টা লাগছে। আর হিউজ পরিমাণ জ্যাম, যে জায়গায় আমি 1 ঘন্টা 10-20 মিনিটে কভার করতে পারতাম, সে জায়গায় হচ্ছে আমার 2 ঘন্টা লাগছে। হচ্ছে আমি চা খাইলাম, আমার ব্ল্যাক ডায়মন্ড।
সাভারের রাস্তা পুরো রাস্তা জ্যাম ছিল, আর রাস্তা কাটা ছিল। তো বাসা থেকে বের হয়েছি ফজর নামাজ পড়ে, আর এখন আছি কালিয়াকৈরে। আর পুরা সাভারের পুরা রাস্তা ছিল জ্যাম, হিউজ পরিমাণ, আবার রাস্তার কাজ চলতেছিল। আর যে কথা না বললেই নয়, যেটা সেটা হচ্ছে আপনাদের নাইস ভাইয়া কোথায় যাচ্ছে গেস করেন তো? আপনাদের নাইস ভাইয়া 2 মাস পর বাড়িতে যাচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page nice ভাইয়া। কী অবস্থা সবার, কেমন আছেন? আর আপনাদের নাইস ভাইয়া এখন যাচ্ছে তার গ্রামে, মানে রংপুরে, উত্তরবঙ্গ, যেটা হচ্ছে প্রচুর ঠান্ডা কুয়াশা পড়ছে, এখন থেকে পড়া শুরু হয়ে গেছে অলমোস্ট। যদিও আমি শীতের কাপড় পরিনি, ভিতরে টি শার্ট পরছে। আর ঢাকা থেকে বের হয়েছি যখন, তখনও কুয়াশা ছিল, মোটামুটি অনেকটাই কুয়াশা ছিল। এখন আছি টাঙ্গাইল হাইওয়ে এক্সপ্রেসে। আর সাথেই থাকুন, দেখতেই থাকুন, নাইস ভাইয়া পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। তো আর ওইদিকে ঢুকিনি, জানি যে সাভারের রাস্তা ভালো, সাভারের রাস্তা ভালো। তো হচ্ছে নবীনগর একদম হচ্ছে বলা চলে যে আমার বাসা থেকে চন্দ্রা পর্যন্ত পুরা রাস্তাটাই অনেক রিস্কের কারণ আছে অনেকগুলো। কারণ হচ্ছে অটো রিক্সা যে পরিমাণ হচ্ছে অটো রিক্সা বাংলাদেশে হিউজ পরিমাণ ভাই, সেক্ষেত্রে তো একটু টাফ হবেই। যে পড়ছে পিলিয়নের হেলমেট আছে, এই যে দেখেন পিলিয়নের হেলমেট নাই। ভাই ভাই আমরা কবে সচেতন হব ভাই? আমাদের শ্রদ্ধেয় ভাজন নাদিম কাকু, নাদিম ফুপা, নাদিম ভাই, সবাইকে আমি সব বলে রাখি। কারণ উনি আমাদের আরসি কেরানীগঞ্জের একজন, বলা চলে যে একজন জোস একটা মানুষ, খুব ক্রিটিক্যাল মানুষ, অনেক হাসায়, অনেক ফ্রেন্ডলি। আমাদের গ্রুপের আসলে সবাই অনেক ফ্রেন্ডলি। তো হচ্ছে ওই নাদিম ভাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার কথা ছিল আমাদের উত্তরবঙ্গ, যেটা হচ্ছে পঞ্চগড়ে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা। আপনারা হয়তো অনেকে জানেন বা দেখছেন, কাঞ্চনজঙ্ঘা কিন্তু এখন অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা এখন অনেক সুন্দর দেখা যায়। তো এই সিচুয়েশনে আসলে কাঞ্চনজঙ্ঘা ওনাদের যাওয়া আসলে টাফ হচ্ছে, যদি ওনারা ব্যস্ততা, আর এই জন্য আর কিছু বলি না। ও 80 90 আমার কাছে থাকতে চাই বা থাকতে পছন্দ করি, সেটাই হোক আমার জানা নেই, আমার মামা কালো কে কেটে চায় আমাদের এটা নিয়ে। এই জায়গায় হচ্ছে আমরা নসু সব পাক্কা 2 ঘন্টা রেস্ট নিছি। যখন হচ্ছে আমরা ঈদের সময় বাড়ি থেকে আসি, প্রচুর রোদ ছিল আর মনোরম একটা পরিবেশ ছিল, ভালো লাগতেছিল, ক্লান্ত। এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের যমুনা সেতু। ও জাস্ট ভিউটা কি অসাম। আর হচ্ছে কথা বলতে বলতেই হচ্ছে যমুনা সেতু চলে আসছি, 8টা 28 মিনিট। ও মাই গড, আমি কি ভুল রাস্তায় ঢুকে পড়লাম নাকি? তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে। কোনো অপশন নাই। মোটরসাইকেল কোনটা বুঝি নাই, কথা বলতে বলতে আসছি তো আর খেয়াল করি নাই কোনটা।
সামনে তো বাড়ায়, যেখানে বাড়ায় ওই বাসে ওই লাইনে
ওই লাইনে গেছে এখন, আগে না এই লাইনে ছিল না, আগে না এই লাইনে ছিল। মোটরসাইকেল দিয়ে পার হবো আমি,
মোটর সাইকেল চলে
আবার এদিক দিয়ে ঢুকবো।
ঈদের মধ্যে ছাড় দেওয়া হয় ওইটা।
ও এখন ওই লাইনে চলে যাবো মেন রোডেই। ও তাহলে আমি ঠিক ছিলাম না। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম। ও আমি তো তখন ঈদের সময় গেছি, তো তখন আসলে ওইটা আমার মাথায় আছে। তো এখন বললো যে না এইটাই, আমি রাইট রোডেই ছিলাম। আলহামদুলিল্লাহ 8:30টার মধ্যেই হচ্ছে যমুনা সেতু টোল দিব ইনশাআল্লাহ। টোল দিব। আসসালামু আলাইকুম।
50 টাকা দিতে হবে। Thank you. এখন বাজতেছে হচ্ছে, টাইম দেওয়া নাই এখানে। ও টাইম আছে 8:30। ও আলহামদুলিল্লাহ, 8:30-এ হচ্ছে টোল দিছি। আলহামদুলিল্লাহ ফাইনালি ডান। 8:30-এ হচ্ছে টোল। তখন সাইকেল দিয়ে আসছি, মোটর সাইকেল দিয়ে আসলে এই লাইনটা থেকে আসতে হয়, আর এখন হচ্ছে সোজা আসতে পারবেন, এখন কোনো সমস্যা নেই। ও এখানে হচ্ছে আমার মিস্টেক ছিল, 8:30-এ হচ্ছে টোল দিছি। আলহামদুলিল্লাহ আমার প্ল্যানিং সাকসেস। না একটু টেনে আসছিলাম, অনেক দূর টানায় হচ্ছে ফাঁকা রাস্তা পাইছিলাম, একটু টান দিছি। 105-10-এর মধ্যে ছিল আর কি, এই জন্য একটু আর্লি চলে আসছে। আমাদের হচ্ছে স্বপ্নের উত্তরবঙ্গের হচ্ছে সবচেয়ে বৃহত্তম সেতু, বাংলাদেশের প্রথম সেতু যমুনা সেতু। এটা এই ব্রিজটা সবসময় হচ্ছে আমি ক্যালেন্ডারে দেখতাম, সেতুটা সবসময় ক্যালেন্ডারে দেখতাম যে কখন এই সেতুর উপর দিয়ে হচ্ছে পার হবো, কবে যাবো ঢাকা। যখন আমি হচ্ছে ক্লাস 3, 4, 5-এ পড়ি মেবি, তখন হচ্ছে মানে এই ফিলিংসটা তখন কাজ করতো যে কবে যে উঠবো, আল্লাহ কবে যে নিয়ে যাবে।
ঘোরাঘুরি শেষের পরে বলতে বলতেই যমুনা সেতু পার হয়ে গেলাম, বুঝতেই পারলাম না। ও গড, যাক আলহামদুলিল্লাহ যমুনা সেতু পার হয়ে গেলাম। আর আমার একটু ফুয়েল পাম্পে দাঁড়ানো দরকার, একটু ওয়াশরুমে যাইতে হবে, প্রচুর প্যারা দিচ্ছে। 1 নম্বর 2 নম্বরটা খুব প্যারা দিচ্ছে। যমুনা সেতু চলে হয়ে গেছি, পারও হয়ে গেছি। বলবো আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি হচ্ছে রিসেন্ট আমি একটা অফিসের কাজে হচ্ছে নারায়ণগঞ্জ যাব। সো অফিস থেকে বাইর হওয়ার পরে হচ্ছে বাবুবাজার কেরানীগঞ্জ, এখানে গোল চত্বর কদমতলী নামে একটা জায়গা আছে। এখানে হচ্ছে আমি সাধারণত
সবসময় জ্যাম লেগেই থাকে। তো ওই জ্যামের মধ্যে আমি আটকে পড়ে আছি, হেলমেট টেলমেট লাগাই। তো হচ্ছে ও একটা ছোটো ভাই মেবি ইন্টারে কি এরকম করতে পারে সামথিং, স্কুল ড্রেস পরা ছিল। তো আসি বলতেছে ভাইয়া আপনার তো আমি ভিডিও দেখি। আমার ভিডিও দেখেন মানে কি বুঝলাম না। হ্যাঁ আপনার ভিডিও তো দেখি, আপনার একটা আমবাগিচা ভিডিও দেখছিলাম R15-এ, একটা রেস, আপনার ইউটিউব চ্যানেলের নাম তৌহিদ কি জানি না। আমি কই, হ্যাঁ Touhid Ahmed Mon. হ্যাঁ আমি কই এখানে কি কমেন্ট টমেন্ট করা আছে নাকি সাফরি মাফরি? ওটা একটা সাফরি স্টাইলের হচ্ছে বাইকটা মানে রিসটা করছি। সো ও পরে আমাকে বললে ভাই আমি আসলে আপনার অনেক বড় ফ্যান। আমি কই ভাই আমি ছোট মানুষ ভাই, আমি তেমন কিছু না। পরে কয়, ভাই আপনার পেজের নামটা দেন। আমার সাথে তার মোবাইল নাই। পরে বললো যে কলম আছে। পরে ঠিক আছে কলম দাও। কলম দিয়ে এখন বলতেছে ভাই আমার হাতে লেখাই দেন। এখানে হাতে লেখাই দিলাম, হাতে লেখাই দিলাম, নাইস ভাইয়া। সে তো মহা খুশি। পরে আমার কাছেও ভালো লাগলো বিষয়টা যে শালার আসলে বাইকার বা ইউটিউবিং যাই বলেন না কেন, যে মানুষ আসলে এত পছন্দ করে ইয়াং জেনারেশনটা, খুব সত্যি খুব ভালো লাগে যখন কেউ আসে এভাবে বলে। হ্যাঁ আসলে এটা খুব একটা নিজের কাছে মনে হয় যে না আমি সাকসেস, কেউ একজন আসে আমাকে বলছে। আমার হচ্ছে এই থার্ড টাইম একটা ভাই যে তাকে আমি হাতে লেখাই দিছি। এমনিতে ছবি টবি নর্মাল সাধারণত উঠা হয়, কিন্তু আমার ওই সিচুয়েশন আমার খুব প্যারার মধ্যে ছিলাম যদিও, তারপরে আমি হচ্ছে আসলে ছবি টবি ওভাবে উঠাই নাই, বা ওর কাছেও ফোন নাই, আর ক্যামেরা তো লাগানো ছিল না, তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা খুব ভালো লাগার বিষয় আসলে অ্যাজ এ বাইকার হিসাবে। সত্যি আমি কিন্তু বাইকার তো আমি রিসেন্ট, আমি কিন্তু ফার্স্ট কিন্তু ইউটিউবার। হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল মেবি অন করা আছে 2018 সাল থেকে। তো মাঝখানে কিছু 2-3 বছর মনে হয় গ্যাপ গেছে যে আমি আসলে কন্টিনিউ করতে পারি না ইউটিউবকে, কারণ অনেক ঝাই ঝামেলা চলে গেছে আমার উপর দিয়ে। তো অনেক এইসব আসলে বিষয় সবসময় অ্যাক্টিভ না থাকলে, হ্যাঁ অ্যাক্টিভ না থাকলে আসলে পসিবল হয় না সাধারণত। তো ওই জন্যই আসলে আর ইউটিউবকে আসলে আর ইয়ে করে নেই। পরে রিসেন্ট হচ্ছে আবার 22 সালে আবার ইউটিউবিং শুরু করলাম। 22 সালে ইউটিউবিং শুরু করলে আপনাদের হচ্ছে ভালোবাসা, আসলে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা আমাকে এত সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ। যে আমি সত্যি অনেক ভালোবাসা, আমাকে যে এত মানুষ ভালোবাসে ছোট্ট মানুষটাকে, আসলে আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার এক মাসেই এতগুলো বেড়ে যাবে, আমি কখনো ভাবতেই পারি নাই। আমার লাস্ট যখন আমি ইউটিউবিং ছেড়ে দিছি, মানে 3 বছর যখন গ্যাপ ছিল, তখন আমার ইউটিউবে হচ্ছে আপনার সাবস্ক্রাইবার ছিল 300 জন।
এই রিসেন্ট যে আমার হচ্ছে প্রায় 2K হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 2K plus. তো এটা ভালোবাসা, এটা ভালোবাসা ছাড়া কিচ্ছু না। আসলে এরকম ভালোবাসা পাইলে ভাই আমি আরও বেশি বেশি ভিডিও করব আপনাদের জন্য, আপনাদের জন্য ভিডিও করি, কষ্ট করি কাদের জন্য ভাই? আপনাদের জন্য। আপনারা একটু সাপোর্ট করেন না ভাই নাইস ভাইয়াকে। আমার ফেসবুক পেজ হচ্ছে, আবারও বলে দেই, আমার ফেসবুক পেজ হচ্ছে নাইস ভাইয়া, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Touhid Ahmed Mon. আর যদি কেউ ফেসবুকে আসতে চান তাহলে Touhid Ahmed Mon সার্চ দিলেই চলে আসবে ফেসবুক, ইনস্টাগ্রাম। আর আপনাদের নাইস ভাইয়া সবসময় আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। কথা বলতে বলতেই শেরপুর চলে এসে গেছি, সরি শেরপুর না, সিরাজগঞ্জ। আর হচ্ছে সিরাজগঞ্জে গিয়ে মেবি আমাকে ব্রেক নিতে হবে, তাছাড়া কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না। আমার এমার্জেন্সি দরকার, এখন তো মনে হয় যে হবে না, কিন্তু কোনো কোথাও পাচ্ছি না। আর এমন না যে হচ্ছে আমি আসলে বাথরুম ছাড়া কমফোর্ট না, টুক করে রাস্তাঘাটে ছাইড়া দিব, যদিও ছেলে মানুষ কিছু আছে সাথে, তারপরও আমার হচ্ছে অনেক কিছু খুলতে হবে। এই কারণেই হচ্ছে আমি আসলে ওয়াশরুম বা পেট্রোল পাম্প খুঁজতেছি, কিন্তু আসলে কিছুই নেই, পাচ্ছি না। হাইওয়ে এক্সপ্রেস তো, হাইওয়েতে আসলে পাওয়াটা খুব টাফ। সে কিন্তু সাদে বাংলাদেশে অনেকেই অনেক কথা বলে, অনেক কোম্পানি বা আদার্স অনেকেই, কিন্তু আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে মানুষের ভালো খারাপ দিক দুটোই থাকতেই পারে। ইয়ামাহার যা মাইলেজ, যা পারফরমেন্স, যা কমফোর্ট দিছে অন্য অন্য বাইকে আপনারা সেটা পাবেন না। যদিও একজন আমি ইয়ামাহা লাভার, এটা ছাড়া আসলে আমার বলার কিছু নাই। আমি তো অনেক বাইকেই চালাই, যে বাইকার হিসাবে তো আসলে অনেক বাইকেই চালানো হয়, কিন্তু আমি সবসময় ইয়ামাকে বেস্ট করব উপরে আমার বুকে, আর ডাইন সাইড হচ্ছে ইয়ামাকে রাখি, এই ব্র্যান্ডটাকে রাখি। মানুষ তো দূরের কথা, মানুষ খারাপ ভালো থাকতেই পারে, কিন্তু ইয়ামাহা অল টাইম বেস্ট। আর আমার প্রিয় গ্রুপ, আমার ভালোবাসার যে গ্রুপটা ওয়ারসি কেরানীগঞ্জ, আমার কলিজার ভাইরা, তাদেরকে অনেক মিস করতেছি, কারণ আমি একা একা রাইড করতেছি আর বকর বকর করতেছি, যদিও একটু আনইজি লাগতেছে, ওরা থাকলে আরও ভালো লাগতো। আর গ্রুপিং ট্যুর হচ্ছে লাস্ট দিছি হচ্ছে টেকনাফ। তো ওই বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আসলে টেকনাফে আমার রাইড করা হয় বা ট্যুর দেওয়া হয়, লং ট্যুর, 4 দিনের কি 3 দিনের মেবি মনে নেই। তো ওইটার পর থেকে আসলে আমার আর লং ট্যুরে বের হওয়া হয়নি। এমনিতে ডে লং ট্যুর দিছি 2-3টা, কিন্তু আসলে ওভাবে হয়নি বের হওয়া। আর ভাইরা তোমাদেরকে অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি। Love you man, love you IRC Keraniganj.
আর পরে হচ্ছে এই দোকানটা, সার্ভিসের দোকানটা দেখে আমি চলে গেছি, পরে আবার ব্যাক করে চলে আসছি। যেহেতু আমার হচ্ছে 1200 কিলো হয়ে গেছে, সেমিটা ছিল, এখন হচ্ছে ফুলটা। কালকে রাতে এটা পার্সেল করে আমি ব্যাগে রাখছিলাম, ব্যাগ ট্যাগ খুলে রাখছি আমি। তো এটা আসলে এখন চেঞ্জ করে দেন তারপরে 9:30 বাজে।
যেহেতু ইঞ্জিনটা গরম, তো একটু আসলে অপেক্ষা করতেছি, ইঞ্জিনের ঠান্ডা না হওয়া পর্যন্ত আসলে চেঞ্জ করব না।
পুরো ব্যাগ ট্যাগ খুলতে হয়েছে। আর মাত্র 10 কিলো, 10 কিলোর পর আমার বাড়ি। আমার বাড়ির এলাকার হচ্ছে ব্রিজের উপরে বসে আছি প্রায় 20 মিনিট ধরে। এখান থেকে 10 কিলোমিটার আমার বাড়ি।